আদ্দাস এই মসজিদের নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের দশম বছরে যখন এখানে দাওয়াত দিতে আসছিলেন, তায়েফ হচ্ছে একটা আদি জনপদ, এখানে হাজার হাজার মানুষ বসবাস করত। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদেরকে দাওয়াত দিতে এখানে আসেন নবুয়তের দশম বছরে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই অনেক নির্যাতন করেন, গালাগালি করেন, বকাবকি করেন, এমনকি পাথর নিক্ষেপ করেন। এমন জায়গা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেত যে মহিলারা হচ্ছে ময়লা আবর্জনা ছুঁড়ে মারতো তার গায়ের উপরে। তো এরকম একটা অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে যাচ্ছিলেন মক্কার দিকে একেবারে নৈরাশ হয়ে, তখন এই জায়গায় একটা লোক ছিল, ওনার নাম ছিল আদ্দাস। এই লোকটা হচ্ছে এখানে একটা আঙুর বাগান ছিল, এটা দেখাশোনা করতো। এই লোকের বাড়ি ছিল হচ্ছে ইরাকে, উনি ইরাক থেকে এখানে আসছিল, এখানে কাজ করতো আর কি, উনি খ্রিস্টান ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ওনার একটু খারাপ লাগলো, ডেকে বলল যে আপনি কি জন্য আসছেন এখানে? তো উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম কিছু বলেন নাই, পরে ওনার কাছে মনে হলো যে আল্লাহ রসুল ক্ষুধার্ত, একটু আঙুর খেতে দিলেন। তা আঙুর খেতে দিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে আঙুর নিয়ে প্রথমে বিসমিল্লাহ বলে খেলেন। তো উনি একটু অবাক হলেন যে এখানকার মানুষ তো বিসমিল্লাহ বলে না, তো এই লোক বিসমিল্লাহ বলে কেন খাচ্ছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো করে জিজ্ঞেস করলেন যে আপনি আসলে কে, কোথা থেকে আসছেন? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বললেন যে আমি নবুয়তি পেয়েছি, আমি নবী, শেষ নবী, আখিরি নবী, এবং আমি এই জন্য এখানে আসছিলাম, কিন্তু কেউ ইসলাম গ্রহণ করে নাই, বরং সবাই আমাকে নির্যাতন করেছে। তখন এই আদ্দাস নামক লোকটি এই একমাত্র ব্যক্তি যিনি হচ্ছে ইসলাম গ্রহণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তায়েফ সফরে এই এক ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিল আর কি। তো যেহেতু এরকম একটা সফর যখন সবাই আল্লাহ রসুলকে নির্যাতন করেছেন, সেই সফরে একজন ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে এবং সেই জায়গাটাটি এই জন্য পরবর্তীতে সাহাবারা এটাকে একটা স্মৃতি হিসাবে রাখার জন্য মসজিদ করে রেখেছেন। এবং মসজিদটা সেই সাহাবার নামে, মসজিদ আদ্দাস, এই আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি এখানে ইসলাম অ্যাকসেপ্ট গ্রহণ করেছিলেন আর কি। তো এই যে সফর ছিল, এই সফরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বেশি নির্যাতন করা হয়েছিল যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এসে জিজ্ঞেস করছিল যে আল্লাহ রাসূল আপনি অনুমতি দেন এই পাহাড়ের লোককে আমি পাহাড় চাপা দিয়ে ধ্বংস করে দিই। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন যে ধ্বংস করলে কারা আল্লাহকে ডাকবে, আমি দোয়া করি এরা এক সময় আল্লাহকে ডাকবে, এদের সন্তানরা আল্লাহকে ডাকবে। ঠিকই অল্প কিছুদিন পরে, অল্প কয়েক বছর পরে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসেন তার সৈন্যবাহিনী নিয়ে, একটা যুদ্ধ হয়। যুদ্ধের পরে এই তায়েফের যত মানুষ ছিল সবাই ইসলাম গ্রহণ করেছেন এবং আলহামদুলিল্লাহ এখন তায়েফ অন্যতম একটা মুসলিম সিটি, আর এখন তো অমুসলিম নাই বললেই চলে একেবারেই। এরপর অনেক বড় বড় সাহাবা এই শহরে আসছেন, এই শহরে তারা দর্স দিয়েছেন, কোরআন শিখিয়েছেন, হাদিস শিখিয়েছেন এবং বড় বড় ইউনিভার্সিটি হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আর একটা বৈশিষ্ট্য হচ্ছে আমাদের দেশে যে গোলাপ জলগুলো পাওয়া যায়, এই গোলাপ জলের উৎসটা মূলত এখানে। এখানে প্রচুর পরিমাণে গোলাপ ফুল হয়, এখান থেকে ওই গোলাপ জলগুলো তৈরি হয়, ম্যানুফ্যাকচার হয়। তাছাড়াও প্রচুর পরিমাণে ফল ফলাদি হয়, শাকসবজি হয় এবং আবহাওয়া তো আপনারা টেরই পাচ্ছেন, এরকমই থাকে সব সময়। এবং পুরো সৌদি থেকে গরমের সিজনে কিংবা বিভিন্ন সিজনে এখানে ঘুরতে আসে, মানে অবকাশ যাপনে সবাই সৌদির লোকজন তায়েফ এসে থাকে কিছুদিন আর কি। এই জন্য তায়েফ শহরটা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ গুরুত্বপূর্ণ একটি শহর সৌদির মধ্যে।
আর এই কারণেই হাজি যারা আসে তারা একটু এখানে ঘুরে ফিরে যায় আর কি, যাতে করে এই শহরটা দেখা। ঠিক আছে, আমরা এখন আস্তে আস্তে যাই আসুন।